গভীর রাতে আলু বোঝাই লরির টায়ার বাস্ট করে পাল্টি হয়ে গেল গোঘাটের ভিকদাস সংলগ্ন এলাকায়। জানা যায়, আলু বোঝাই লরিটি সিঙ্গুর যাওয়ার উদ্দেশ্যেই রওনা হয়েছিল। যদিও এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই।
ঘটনা, সামনের টায়ারটা উড়ে গেছে, উড়ে গিয়ে গাড়ি রাখতে পারেনি, উল্টে গেছে।
কটার সময় ঘটনাটা ঘটে?
দুটোর সময়।
গাড়ি কোথা থেকে কোথায় যাচ্ছিল?
সিঙ্গুর যাচ্ছিলো।
আপনার নাম?
আমার নাম পিন্টু দাস।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.